যোগেশচন্দ্র ল কলেজের সরস্বতী পূজায় যুগ্ম কমিশনার পদমর্যাদার আধিকারিককে নজরদারির নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্ট। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে শিক্ষা মহলে। সূত্রের খবর, এবার সেই বিষয়ে কার্যত বিরক্তি প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরস্বতী পুজো নিয়ে একটা শিক্ষা প্রতিষ্ঠানে এত কেন জটিলতা, আর সেই বিষয়ে জানতে চেয়ে মুখ্যমন্ত্রী রিপোর্ট চেয়েছেন বলে জানান খোদ শিক্ষামন্ত্রী। শনিবার সল্ট লেকের জাতীয় স্তরের জিমন্যাস্টিক প্রতিযোগিতার উদ্বোধনে হাজির ছিলেন bratya basu. সেখানে সাংবাদিকরা ব্রাত্যকে এই বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, মুখ্যমন্ত্রী বিষয়টি নিয়ে জানতে চান। আমি কলেজের প্রিন্সিপাল ম্যাডামের সঙ্গে কথা বলেছি, মুখ্যমন্ত্রীকেও রিপোর্ট দেব। পুজোয় যাতে কোনো রকম বাধা বিঘ্ন বা অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয় তার জন্য প্রয়োজনীয় অতিরিক্ত পুলিশ মোতায়েনের নির্দেশ দিয়েছেন বিচারপতি জয় সেনগুপ্ত। আর এই বিষয়ে আমাদের প্রতিনিধি অনির্বাণ সিংহ রায়ের একটি প্রতিবেদন আমরা দেখব।
সরস্বতী পুজো বাগদেবীর আরাধনা। এই পুজো কিন্তু আমরা দেখে থাকি যে বাড়িতে বাড়িতে যেমন হয় তেমন কিন্তু কলেজে, স্কুলে, ইউনিভার্সিটিতেও সেই সরস্বতী পুজো উদযাপন করা হয় এবং সেই পুজো করা হয়। মূলত বাগদেবীর আরাধনা এবং তার পাশাপাশি যারা পড়াশোনা করে, ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে যত পড়ুয়া রয়েছে, তারা কিন্তু মা সরস্বতীর কাছে নিজের একটা যে যেটা বলা হয় যে একেবারে নিজের যে চাহিদা, সেই চাহিদা রাখেন এবং যাতে আরও বেশি উন্নতি করতে পারে সে জায়গায় কিন্তু সবাই ধ্যান দেয়, সেটা আমরা ইতিমধ্যেই দেখেছি। কিন্তু তারই মধ্যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই সরস্বতী পুজো নিয়ে জটিলতা তৈরি হয়েছে শহর কলকাতার যোগেশচন্দ্র কলেজে। এবং সে যোগেশচন্দ্র কলেজে আমরা দেখতে পাই যে বিভিন্ন ধরনের কিন্তু জটিলতা এই মুহূর্তে আসছে, যে কোথাও গিয়ে এই সরস্বতী পুজোর হওয়ার পাশাপাশি কিন্তু যখন বিভিন্ন বিষয় নিয়ে অনুষ্ঠান বা বিভিন্ন রকমের জিনিসপত্র যখন কলেজের মধ্যে হয় তখন নাকি বহিরাগত প্রবেশ হয় এবং এমনই এক ছাত্রীর দাবি, এবং বহিরাগতরা প্রবেশ করে প্রচণ্ড পরিমাণে বা একেবারে খারাপ কাজ করেন ভেতরে, এমনটাও কিন্তু দাবি করেছেন এক ছাত্রী। এবং এটা জানা যাচ্ছে যে যোগেশচন্দ্র কলেজে কিন্তু এই ধরনের বিষয়টি উঠে এসছে, ফলে তারপর থেকেই কিন্তু পুলিশ তৎপর হয়েছে। কিন্তু সবথেকে যেটা বড় বিষয় যে এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু যোগেশচন্দ্র নয়, আমরা দেখেছি যে কোথাও গিয়ে একেবারে বলা হয় যে এবিভিপির তরফেও কিন্তু আমরা দেখেছি যে একটা কোথাও গিয়ে যে বলা হয়েছিল যে তাদেরকে নাকি যোগেশচন্দ্র কলেজ হোক বা বিভিন্ন কলেজে পুজো করতে দেওয়া হচ্ছে না। মূলত সেখান থেকে কিন্তু অনেক এই মুহূর্তে বিক্ষিপ্ত অশান্তিও ছড়িয়েছে এবং তারা কিন্তু এই মুহূর্তে এই বিষয় নিয়ে প্রোটেস্টও জানিয়েছেন। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু আরও একটা জিনিস জানা যাচ্ছে যে কোথাও গিয়ে এই পুরো বিষয়গুলো নিয়ে, সরস্বতী পুজোর এই জটিলতা কলেজে কলেজে নিয়ে কিন্তু এবার সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্র মারফত আমাদের কাছে খবর যে কোথাও গিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু সরাসরি একেবারে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে জানতে চান যে ঠিক কী হয়েছে এবং কোনো ধরনের যেন অশান্তি, কোনো ধরনের যেন খারাপ পজিশন তৈরি না হয়, এমনটাও কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে তিনি বলেন। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সরাসরি হস্তক্ষেপ করেছেন মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী এমনটাও কিন্তু জানা যাচ্ছে যে কোথাও গিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কলেজের প্রিন্সিপালদের সঙ্গে কথা বলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন এবং তিনি জানতে চেয়েছেন যে ঠিক কী কারণে পুরো বিষয়টি হচ্ছে, ঠিক কী কারণে এমনটা হয়েছে। ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সরস্বতী পুজো এবং কলেজে সরস্বতী পুজো নিয়েও কিন্তু একটা কোথাও গিয়ে বলা যেতে পারে যে দ্বন্দ্ব তৈরি হয়েছে শহর কলকাতার মধ্যে।
যোগেশচন্দ্র ল কলেজে ছাত্রছাত্রীদের পুজো করতে দেওয়া হচ্ছে না বলে অভিযোগ ওঠে। এখানে শেষ নয়, বহিরাগতরা সেখানে মণ্ডপ বেঁধে পুজো করছে বলেও অভিযোগ। এরপরেই নির্দেশ দেয় হাইকোর্ট। যোগেশচন্দ্র ল কলেজে সরস্বতী পুজোয় পুলিশকে নির্দেশ দেওয়া হয়, এফআইআর এ যাদের নাম রয়েছে তাদের যেন কলেজে ঢুকতে না দেওয়া হয়। ডে কলেজ এবং ল কলেজের ছাত্রছাত্রীরাই পুজো করবে। ডে কলেজের ভিতরে অবৈধ প্যান্ডেল শনিবার বেলা 12টার মধ্যে চারু মার্কেট থানাকে ভেঙে দেওয়ার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। পুলিশকে তার ভিডিও করতে বলা হয়। একই সঙ্গে নির্দেশ দেওয়া হয় বিষয়টিতে কলকাতার যুগ্ম কমিশনার ক্রাইম পদমর্যাদার অফিসার নজর রাখবেন এবং পর্যাপ্ত পুলিশের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। পূজার সময় ভিডিওগ্রাফি করার নির্দেশ দেওয়া হয় কলেজ কর্তৃপক্ষকে। আগামী 5 ফেব্রুয়ারি বেলা 2টো মামলার পরবর্তী শুনানি। এই বিষয়ে মামলাকারীদের পক্ষের আইনজীবী সপ্তাংশু বসু জানান, যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ছিল তাদেরকে কলেজে ঢুকতে না দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তারপরেও আদালতের নির্দেশ মানা হচ্ছে না। ল কলেজের পুজো যেখানে আয়োজন হচ্ছে সেখানে ডে কলেজের বহিরাগত প্রাক্তন ছাত্ররা পুজোর আয়োজন করে ল কলেজের পুজো বন্ধ করার চেষ্টা করছে। আবার ডে কলেজের তরফে আইনজীবী অর্কনাগ বলেন, অধ্যক্ষের কাছে কলেজের সিকিউরিটি সংক্রান্ত কোনো ক্ষমতা নেই, তিনি হেল্পলেস। যে প্রফেসরকে পুজোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল তার থেকে পুজোর টাকা ছিনতাই পর্যন্ত করে নেওয়া হয়েছে। তারপরেই সেই প্রফেসর দায়িত্ব থেকে অব্যাহতি চান। এই প্যান্ডেল ডে কলেজের ছাত্ররা করেনি, বহিরাগতরা করেছে। এ বিষয়ে আইনজীবী নীল বসু কি বলেছেন শুনুন।
যে ঘটনাটা ঘটছিল সেটা তো কাম্য নয় কখনোই, এবং আমি দুই কলেজের হয়েই দাঁড়িয়েছিলাম, ল কলেজ এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজ। এবং কলেজ ক্যাম্পাসে এটা কখনোই আমরা স্টুডেন্টও, আমরাও স্টুডেন্ট ছিলাম একসময়, এটা কখনো কাম্য নয়। কিন্তু যে ঘটনা ঘটেছে আজকে সেটা নিয়ে সত্যি কোর্টও সেই বিষয়ে একটা মতামত জানিয়েছে। আমাদের মূল যেটা কন্টেনশন ছিল যে সরস্বতী পুজোটা যাতে নির্বিঘ্নে হয় এবং জাতি ধর্ম নির্বিশেষে সরস্বতী পুজোটা জাতি ধর্মের উপরে আমি মনে করি। তো এই জাতি ধর্ম নিয়ে কোনো আলোচনা যেটা অনেক ক্ষেত্রে উঠেছে, এই মামলাতেও হয়তো পিটিশনার কিছু জাতি ধর্মের বিষয়ে তুলেছিল, সেগুলো আমরা সেগুলোর ঊর্ধ্বে উঠে আমাদের ভাবতে হবে সরস্বতী পুজো নিয়ে। এবং কলেজে কখনোই at any point of time outsider allow তো করা উচিত নয়, এটা ইউজিসি গাইডলাইন্সই রয়েছে। অতএব সেই জায়গা থেকে সেই আঙিনায় জজ সাহেব অর্ডার দিয়েছেন যে দুটো সরস্বতী পুজো যাতে নির্বিঘ্নে দুটি কলেজের ক্যাম্পাসে যেখানে হতো সেইখানেই হয় এবং সেটাকে পুরোটা officer in charge Charu Market police station যে আনঅথরাইজ কনস্ট্রাকশনটা কলেজের মধ্যে হয়েছে প্যান্ডেলে, সেটা টার্ন ডাউন করে দেবেন উইদিন 12 নুন টুমরো। এবং পুরো এই যে প্রক্রিয়াটা সরস্বতী পুজো এবং কাকে কলেজে ঢুকতে দেবে বেরোতে দেবে সেটা পুরোটাই প্রিন্সিপাল এবং ল কলেজের টিচার ইনচার্জের ওপর জজ সাহেব বর্তে দিয়েছেন। এবং পুরো এই যে প্রক্রিয়াটা এটা পুরোটাই জয়েন্ট কমিশনার অফ পুলিশ ক্রাইমের তত্ত্বাবধানে হবে।
যোগেশচন্দ্র ল কলেজের অধ্যক্ষ ডক্টর পঙ্কজ কুমার রায় কি বলছেন শুনুন।
As you know, regarding Saraswati Puja, there is a conflict between the two colleges. Some of the outsiders, with their pressure, they have built up the structure, just making the blockage for the Saraswati Puja of the law college, and they appear to the court, and judge has given the verdict that under the supervision of Joint Commissioner Crime, with the help of the local police, the structure will be removed and the adequate space be identified so that the common passage cannot be blocked. At the same time, who will enter in the premises and who will not enter, it will be decided by the authority of the two colleges, not by the others.
What is the main problem?
The problem is the outsider try to vandalize the entire situation, and it is not that it is not the question of Hindu Muslim, it's the question some goons, they are threatening not to do or not to allow the others to do the worship of Saraswati.
দেখতে থাকুন আজ তক বাংলা। ভিডিওসগুলো ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।